এখানে হচ্ছে হ্যালো কি হাওয়াই মিঠা খাওয়ার প্রতিযোগিতা চলতেছে, দেখি দুইজন মিলে খাও। দুইজন মিলে দুইজন মুখ লাগাও দুই। দেখুন আমার নানির বয়স কিন্তু নব্বই।
দিলাম বয়স নব্বই।
এটা হচ্ছে আমার একমাত্র বিয়াই, আমার হচ্ছে হিরো আলম।
হিরো আলম।
সেটা মিথ্যা ইয়ার কি করছে সেটা এখন বলতেছে। দেখেন লিয়ান বাবার রাগ, দেখেন দেখেন দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা এখন আমার দেশের বাড়িতে যাচ্ছি। তো চলুন দেখি ওই কি করে। পশু, এই যে দেখুন আমার পশু সোনা, পশুও যাবে। যে সব বান্দা সান্দা হয়ে যাচ্ছে। এই যে বস্তা বান্ধে লিছি। কি কাপড় গোছানো শেষ?
তোমাকে সব লাগবে নাকি?
হ্যাঁ, ওইগুলা সবই নাও।
কোন ভাই এটা সেটা সেটা নেবে না।
তো এই যে দেখুন আমাদের বিডিংপত্র সব নেওয়া হয়ে গিয়েছে, সব কিছু। এই যে এখন আমরা বের হব আল্লাহর নাম নিয়ে। দোয়া করবেন সবাই ভালোভাবে যেন পৌঁছাইতে পারি। পশু আসো।
হুম, চার্জারগুলো
এই যে এইটা হচ্ছে জানালাটা বন্ধ করে দেওয়া লাগবে। তো সব অন্ধকার ঘুটঘুটে। আমার পশু মনে করছে পশুক রাখে যাবো, এই জন্য পশু শুধু ইয়া করতেছে। তো আমরা এখন যাব।
চার্জারগুলো তো কোথায় গেছে?
ভালো থাকেন আপনারা, দোয়া করেন আমাদের জন্য। এই যে দেখুন পশু, পশু মনে করছে পশুক রাখে যাবো, শুধু পশু আমার পায়ের কাছে কাছে আসে ইয়া করতেছে।
তো এখন আমরা বাসা থেকে বের হয়ে অটোতে করে সামনে বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে বাসে উঠবো। এই যে পশু, পশু কি করে
ফুলে বসে আছে।
চুপ করে বসে আছে না? সামনে চার মাথা বাস স্ট্যান্ড, ওখান থেকে আমরা বাসে উঠবো। আক্কেলপুরে বাস।
চার মাথা এখানে খুবই জ্যাম আজকে। ভাই দুইটা দেন, তাড়াতাড়ি দেন। বুঝতে পারছো কি করে? এই সামনেই দুপচাঁচিয়া বাস স্ট্যান্ড, নওগাঁ রোড, এই পাশে এটা হচ্ছে আক্কেলপুর রোড। তো আমরা বগুড়া থেকে আক্কেলপুরে বাসে নামলাম, ওখান থেকে এখন আমরা ভ্যানে করে বাড়ি যাচ্ছি। আজকে প্রচুর গরম, রোদ সেরকম। পশু কি করে পাট হচ্ছে দেখা, পুকুরটা দেখছো কত সুন্দর মাছ আছে। ওই দেখো খামার মাথায় উঠছে, বড় একটা শিমুল গাছ না, মাটি কেটে পাহাড় করে রাখছে। সামনে এই যেটা কি খবর পাহাড়, আমের বাগানটা দেখছো কত সুন্দর। আর একটু সামনে ওটাই হচ্ছে ঐতিহাসিক পাহাড়পুর বাজার। তারপরে আমাদের আর অল্প একটু গেলেই বাড়িতে চলে যাব।
তো গাইস আমি এই যে বাড়িতে আসলাম, আমার বাবার বাড়িতে চলে আসলাম। আমি এখন এই যে বাড়িতে ঢুকতেছি। লিয়ান বাবা, সালামু আলাইকুম। এই যে মেহমানরা সবাই চলে আসছে। লিয়ান বাবা, এই যে লিয়ান বাবা, লিয়ান বাবা নুনু ভালো হয়ে গেছে, লিয়ান বাবা নুনু শুকে গেছে। তো এখন খাবার দাবারের আয়োজন করা হচ্ছে, আমরা এখন খাবো।
এইটা হচ্ছে আমার আম্মু, এটা হচ্ছে আমার আম্মু, আর এটা হচ্ছে আমার আব্বু। আমার আব্বু এই যে। তো সাথে থাকুন, বাড়ির ভিডিও দেখতে পারবেন। তো গাইস দেখুন আমার মা রান্না করছে। এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে গরু, এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজি না কি মা এটা, ও মোলা মাছ ভাজি, এটা হচ্ছে চিংড়ি শাক, এটা হচ্ছে ভর্তা, ষাটি মাছের ভর্তা। তো দেখেন এখন আমরা খাবো সবাই মিলে। তো সাথে থাকুন, পুরা ভিডিওটা দেখুন, অনেক মজা পাবেন। লিয়ান বাবা নুনু শুকাইছে না? লিয়ান বাবা সুন্দর। তো আমাদের বাড়ির সবাই, এইটা হচ্ছে আমার খালাতো বোন লিয়ানের আম্মু, এটা হচ্ছে হচ্ছে মিশু, হচ্ছে লিয়ানের ফুপ্পি, এটা হচ্ছে আমার আপু, এটা হচ্ছে এটা হচ্ছে আমার চাচাতো বোন লিয়ান বাবা। বাবায়া বাবায়া সুন্দর লিয়ান বাবা। এই তো লিয়ান বাবা সুস্থ হয়ে গেছে। আপনাদেরকে আমি ভিডিও দিছিলাম লিয়ান বাবার খাতনা, এখন দেখেন লিয়ান বাবা একদম সুস্থ। লিয়ান বাবা হাই বলো, এখানে যাই বলো হাই।
হ্যাঁ। হাই।
এই যে লিয়ান বাবা হাই দিছে, সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, বলো তুমি বলো আসসালাম।
কে? সালাম।
হ্যাঁ
এ গুগু।
তো এই যে আমি এখন বাড়িতে, বাড়িতে থাকলে যে আমরা সবাই মিলে আনন্দ করি, তো সাথে থাকুন। নাও নিয়ান বাবা এখন কি করবে? নাচু নাচু করবে।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
লিয়ান বাবা অনেক গুনতে পারে। তো দেখুন আপনারা কে কে ছোট বাচ্চা।
আগা তুলবেন না, আগাম কই?
আচ্ছা নাও,
হুম, দূর থেকে।
হুম
এক দুই চার পাঁচ করে দিবি,
এখানে আসো, এখানে রোদ, এখানে আসো।
ছয় করে দিবি।
আচ্ছা নাও
এক
এখানে,
এক এক দুই তিন চার পাঁচ ছয়
হুম হ্যাঁ সাত।
আট নয়। এক।
দেখি আস্তে আস্তে মা, আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম এরকম করো। হুম হুম
না মা,
এটা হচ্ছে আমার হচ্ছে ফুবা, উনি অনেক অসুস্থ, এনার জন্য সবাই একটু দোয়া করবেন। তো বাবা আপনার এখন কেমন, মানে ইয়ে
এখন ভালো মা,
এখন ভালো?
এখন ভালো।
ও সর এইদিকে আসো মা একটু, তুমি তুমি আর একটু এইদিকে আসো, বাবা একটু কথা বলো।
কেমন তারা? আমিও।
এখন মনে হয় ভালো মা, ভালো।
তাই এক মাস পর্যন্ত গানই গেছি মা,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করে ভালো থাক।
মাথা খারাপে এই বাঁচবই না,
ফুসু
হ্যাঁ হ্যাঁ, একবারে তো ইয়াক হয়ে গেছিলেন।
ফুসু ফুসু
একবারে কিছু আসেনি মামা।
আসো মা, এদিক সরে আসো একটু।
ফুসু কে
এই দেখো, নানু হয়, নানু নানু।
নানু হই ভাই, নানু হয়।
কি করছে?
তো এই যে নতুন নতুন দুটা মেহমান আসলো আবার। এটা হচ্ছে আমার ভাগ্নি আর এটা হচ্ছে আমার ভাগনা বউ। আম্মু হাই বলে দাও, তুমিও বলো, নাম কি তোমার? ওর নাম হচ্ছে মরিয়ম আর এর নাম হচ্ছে কিসে পড়ো এখন তুমি?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
আমার ফুফাতো বোনের মেয়ে, আর ওইটা হচ্ছে আমার ফুফাতো বোনের ছেলের বউ। তো আজকে সবার সাথে অনেক দিন পর দেখা হলো, এদেরকে অনেক ছোট ছোট দেখছিলাম, বড় হয়ে গিয়েছে আল্লাহ আলহামদুলিল্লাহ। তো আর দেখা হবে কিনা জানি না। তো আজকে মানে সবাই গেস্ট আসতেছে।
খাই ফুসু
এই লিয়ান বুড়া
দাও
আসো, বলো কি করছো তোমার খালু বাবা?
উল্লু বানাচ্ছি, বড় মজা পাচ্ছি।
তার মানে লিয়ান বাবু হচ্ছে ধোকা দিছে, মানে ওর খালু বাবাকে কি জানি বলছে, সেটা মিথ্যে ইয়ার কি করছে সেটা এখন বলতেছে।
ওই পাগলি, ওই পাগলি, চুপ চুপ, এখন ওই চুপ,
দেখেন লিয়ান বাবার রাগ, দেখেন দেখেন দেখেন।
ওই খুশি।
তো গাইস, এটা হচ্ছে আমার ছোট ফুবু, আমার পাঁচ ফুবু আপনারা তো জানেনই। এটা হচ্ছে আমার আরেক ফুবু, আর এটা হচ্ছে আমার হলো কয় নাম্বার? দুই নাম্বার ফুবু। পাঁচ নাম্বার, পাঁচটার মধ্যে হচ্ছে একটা মারা গেছে, এই ফুবু হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে আর এক ফুবু।
কি করছে?
তো এটা হচ্ছে আমার আম্মু। গাইস দেখুন লিয়ান বাবা চলে যাচ্ছে, আমার খালাতো বোনরা সবাই চলে যাচ্ছে, লিয়ান বাবা চলে যাচ্ছে। লিয়ান বাবা, লিয়ান বাবা টাটা। তো লিয়ান বাবারা চলে যাচ্ছে, যা।
তো আমরা আগে এগিয়ে দেওয়ার জন্য আসছি এখানে। তো দেখুন আমাদের বাড়ির সঙ্গে কলা, এটা কি কলা জানি বলতে পারি না, কি আপা কি কলা?
চাম্পা।
চাম্পা কলা।
হ্যাঁ, কলার ঘরে বেশি কলা খেয়ে পাচ্ছেন না।
ও, এই যে আপনাদের চিরচেনা মেহমানরা আবার চলে আসছে আজকে। সবাই চলে গেল, এরা আসছে সবার লাস্টে। সাবা হাই বলে দাও। এই যে আমার নানি দেখুন। ও নানি, তোমার বয়স কত হলো?
নব্বই পার হয়েছে মা।
আমার নানির বয়স নব্বই পার হয়ে গিয়েছে। আমার নানি বলতে আমার মায়ের হচ্ছে চাচি, বড় মাও, বড় মাও।
বড় মা। একটা নানি বাসা আছে।
পাকা সবরি কি সুন্দর মাশাল্লাহ, এই জন্য আমরা বলি পাকা সবরি। হাসান মামা। হ্যাঁ, তো আমাদের বাড়ি এই যে কারেন্ট নাই, কি অবস্থা, সবাই এক নাই বসে বসে গল্প করতেছে। কই গেল? তো গাইস এই যে এটা হচ্ছে আমার একমাত্র বিয়াই, আমার হচ্ছে আমার হচ্ছে আমার হচ্ছে হিরো আলম হচ্ছে আমার ভাগ্নির হচ্ছে শ্বশুর।
হাই হিরো আলম।
যে বিয়ের কথা আপনাদেরকে বলি যে আমার একটা বিয়াই আছে, সে অনেক মানে আনন্দফুল একটা মানুষ, আমাদের সঙ্গে একদম পারফেক্ট। তো ভাইয়া কিছু বলেন।
আহা, কি বলবো আপনার
বলেন
বিয়েটা কই গেল রে,
বলেন।
কিচ্ছু বলে না, হয়েছে আর লাগে না।
তো গাইস দেখুন এই যে আমার দুলা ভাই চলে আসলো, আর দেখেন আমার বিয়াই। দুলা ভাই হাই বলে দাও। এখন খানা দানা আপনাদেরকে খাওয়াইলো আমার বিয়াই, এখন এখন আমরা খানা দানা করব।
আচ্ছা বাচ্চা
তো দেখুন এই যে দুলা ভাই, আপনারা তো ওই দুলা ভাই চিনেন, এই দুলা ভাইকে চিনেন। সবাই খানা দানা হচ্ছে। দুলা এক ভাত দে দুলা ভাই, আর না ভাত লে, হ্যাঁ অল্প একটু লে।
এখানে ভাত দিব।
ওর বেশি খাইতে আমি ডায়াবেটিস হয়েছে।
সব ডায়াবেটিস আছে, ডায়াবেটিস আছে।
হয়
কদিন কে হয় না।
হ্যাঁ দুলা ভাই লেন একটু খান।
কি মনে হয় চেহারা নষ্ট হবে, প্রদর্শন দেখানো যাবে না, এই জন্য বাচ্চা কথা নেয় না। হ্যাঁ নেন, এই বললাম এখন খাবেন, যখন হবে তখন খেতে পারবেন না। হ্যাঁ।
এই যে দেখুন আমার নানির সাথে আমার দুলা ভাই। দেখুন আমার নানির বয়স কিন্তু নব্বই।
দুলাভাই বয়স নব্বই।
হ্যাঁ এখন আমার নানি খাচ্ছে। তো দেখুন
আমার নানি কেন খা দেখো,
আমার নানির বয়স কিন্তু নব্বই হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো বাঁচিয়ে রাখুক। পাকা সবরি দেখেন কত সুন্দর দেখতে আমার নানি, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাদের বাড়ির পাশেই মসজিদে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মাহফিল হচ্ছে, তো আমরা সবাই সেখানে যাচ্ছি। দেখুন কত সুন্দর করে সাজাইছে। আমরা এখন এই যে এখানে ফুচকা খাইতে আসছি সবাই মিলে। তো ফুচকা খাওয়াইলো আমার এক ভাই, সে দেখা হয়েছে ওখানে, বলতেছে চল তোরা কি খাবি, তো আমাদের নিয়ে যায় ফুচকা খাওয়াইলো, তারপরে হচ্ছে পেঁয়াজু খাওয়াইলো। তো দেখুন আমরা সবাই মিলে আনন্দ করে ফুচকা খাইতেছি। এই যে দেখুন এখানে পাশেই কত রঙের আচার। তো এখানে আমরা ফুচকা খেলাম সবাই, আমার এই যে ভাই খাওয়াইলো। তো আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু। তো এখানে অনেক অনেক দূর থেকে কসমেটিক, তারপরে হচ্ছে হচ্ছে জিলাপি, কানমুসরি সব কিছুই আজকে পাওয়া যাচ্ছিল। তো দেখুন কসমেটিক দোকানও বসছে এখানে। সাবা কি নিল?
হাই, আমি নিয়েছি ডামার
আসো আসো। ও মামা মামা রে, মামা মামা, তোর মামি কত মামা মারি অঙ্কা মামা।
না বলিস না, বাসায় গিয়ে দেবো।
যে বয়স্ক নেই, বয়স্ক জুয়ান সব
টাকা দাও আমরা যাই খামু।
কে কছে?
আজকে বয়স্ক থাকলে হবে না, জুয়ান হতে হবে। কথা বলে।
আ
এই সামনে দিরি যা দিল না।
থাম। রমেশ না।
এই মিমের বেলুন লে ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ এই তো ভাই ভালো। এটা হচ্ছে আমার বড় ভাই আব্দুল আলিম। তো এটা হচ্ছে আমাদের মসজিদের গেট।
যেখানেই যাচ্ছি সাহারিয়া তুমি কেন? হ্যাঁ বলো তো, তুমি লাগিচ্ছ।
আমরা এখন এই যে ভিতরে ঢুকছি, দেখেন কত সুন্দর করে লাইটিং করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজাইছে, লাইটিংটা অনেক সুন্দর করে করছে, অনেক সুন্দর লাগতেছিল। তো এই যে মসজিদ, আমরা সবাই এখানে একটু ঢুকে দেখ।
হাই গাইস, আমি এখানে সবাই আসছি।
আছেন জিয়া মামা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
মসজিদ থেকে সামনে ঈদগাহ মাঠ, সেই ঈদগাহ মাঠে মাহফিল হচ্ছে।
সময় বেশি নেবে না, এখানে আলোচনায় যাবো, জাস্ট বোঝানোর জন্য। যদি কোনো ব্যক্তি নবীকে মরা বলে, তাকে এক কথায় বলবেন, এই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বি। কথা বলেন নাকি আপনারা? জোরে বলেন নাকি আপনারা? ঘাবড়িয়ে গিয়েছেন, কষ্ট হচ্ছে, বুঝতে পারবেন কেন বললেন এই কথা। আল্লাহর নবী, আমার আল্লাহ নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেয়। আরে মনে হয় স্টেজে আছেন, হুজুর কয়েকটা নামাজ দিয়েছেন? পঞ্চাশ ওয়াক্ত আল্লাহ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত দেয় নাই, পঞ্চাশ ওয়াক্ত দিয়েছেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে নবী আসতেছেন, ষষ্ঠ আসমানে কার সঙ্গে দেখা হয়েছে হুজুর?
আমি বলি নাই, হুজুরা বলছে। মুসা নবী, এটা বুখারীর হাদিস, মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আপনি কি নিয়ে আসলেন? আমার নবী বলেন, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলাম। আমার মুসা কালিমুল্লাহ জিগায়, হুজুর না না আপনার।
গাইস দেখুন মারিয়া কতগুলা হাওয়াই মিঠা নিয়েছে, ওই হাওয়াই মিঠা খায় আরো আরো মোটু হয়ে যাবে। দেখুন দেখুন হাওয়াই মিঠা খাওয়ার।
হয়েছে হয়েছে। এই বড় করে আ এই এত আ হয়েছে কা? এই তাকাও সুকা
দেখুন গাইস এখানে হচ্ছে হ্যালো কি হাওয়াই মিঠা খাওয়ার প্রতিযোগিতা চলতেছে। দেখুন মারিয়া কিভাবে খাচ্ছে, এবার মারিয়া খাওয়াচ্ছে।
ভাইয়া ভাইয়া নো রাক্ষসটা এসে একাই নিজে নিজে খাই ফেলছে। বড় করে আ মুখে তো আছে। না না না
না না
কে কি ফটাছে রে? ওই আমি আমি পাইনি রে, মুই দেখাই পাওনি রে।
মিম খাও, দেখি দুইজন মিলে খাও।
এত বড় হা করে।
দুইজন মিলে দুইজন মুখ লাগাও, দুই দিকে দুইজন মুখ লাগাও। দেখুন গাইস এখানে কি হচ্ছে, এখানে একজনের মুখের থেকে আরেকজন নিয়ে নিয়ে
ও নানি
এইদিকে আগে দাও।
মুই কি নাম লে আপো
এই এদিকে হও। হুম
আপো এই দিকে গাইছের
দেখো দেখুন আপনারা কি মজাই না করতেছে। এখানে আমার আব্বু।
বিষ না করবে।
মামা কুটে কেমন যা গিলে হাতে চা খাবার সহ্য
নানি খাবেন নাকি?
হ্যাঁ ইয়া খেতে
কে
নাও।
পান।
আর একটু খাও,
দেখুন গাইস মারিয়া
আর একটু খাও।
মুখলে ওকায় গেছে
না বাবা না,
মারিয়া আমার আব্বুর সাথে কি করতেছে,
হয়ে নিবে না
বড় হয়েছি,
আমার বাবার সাথে নানা নাতনি সেই আদর খাচ্ছে। দেখুন
মুখ বানানো পাত্তাই দিল না, মুখের আগে সেই পাত্তা।
তুই বড় হয়ে গেছে বাবু তুই।
তুমি বড় হয়নি।
ভিডিও কল এবার তো পুষে মরছে।
তো আজকে অনেক দিন পর সবার সঙ্গে দেখা হইলো, আসলেই অনেক মজা করলাম আজকের দিনটা, অনেক অনেক মজা করলাম সবাই মিলে। তো সবাই ক্লান্ত, ওখানের অনুষ্ঠানও শেষ। তো অনুষ্ঠান শেষে তবারক খাইতে দিছিল খিচুড়ি, তো আমরা নিয়ে আসছি। এখন বাজে হচ্ছে রাত দুইটা। আবারও একটু সবাই মিলে গল্প আলাপ, একবারে বাড়ি ভর্তি মেহমান। তো এখন ঘুমায় যাব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।